হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। RK Zaadu & Friends চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকে আমরা আপনাকে দেখাবো বান্দরবনের লামার যে প্রাকৃতিক যে সৌন্দর্য আছে সেই সৌন্দর্যটা তুলে ধরবো এই ভিডিওতে। তো ভিডিওটা কেউ কাটছাট করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখন আমরা গ্রুপ হিসাবে আমরা এখানে লামাতে ভিজিট করছি। এখন আমরা পাহাড়ের যে সর্ববৃহৎ যে উঁচু স্থান আছে সেই উঁচু স্থানে আমরা অবস্থান করতেছি। এখান থেকে আমি আপনাকে দেখাবো যে পাহাড়ের দৃশ্যটা কত মনোরম, পরিবেশটা কত সুন্দর এবং কতটা আকর্ষণীয়। তো দেখতে পারতেছেন দূর দূরান্ত যেখানে চোখ যাচ্ছে শুধু পাহাড় আর পাহাড়, এবং উপরে যে মেঘগুলো আছে সে মেঘগুলো কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আপনি যদি প্রকৃতি ভালোবাসেন, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চান, তাহলে চার দেওয়ালের মাঝে বন্দি না থেকে এই মুক্ত আকাশে এসে নিঃশ্বাস নিন। দেখেন, জীবনটা উপভোগ করেন, কত সুন্দর একটা মনোরম পরিবেশ। এখানে আসলেই আপনার মনটা পুরো ফ্রেশ হয়ে যাবে। তো চার দেওয়ালের মাঝে বন্দি না থেকে, টাকা না থাকলে টাকা ম্যানেজ করেন, সময় না থাকলে সময় ম্যানেজ করেন, তবুও ঘুরতে বের হন। যখন আপনি হাজার পরিশ্রম করে যখন ঘুরতে বের হবেন, যখন এই ধরনের একটা ভিউ আপনার চোখে আসবে, আপনি বিশ্বাস করবেন, আপনি না আসলে বুঝতে পারবেন না আপনার মনের ভিতর যে মানসিক শান্তিটা কাজ করবে, সেটা আপনি হাজার হাজার টাকা, লক্ষ কোটি টাকা দিয়েও সেই মানসিক শান্তিটা ফিল করতে পারবেন না। তো এখন আমরা যে দৃশ্যটা দেখাচ্ছি সেই দৃশ্যটা আপনি নিজের চোখে না দেখলে কখনোই বুঝতে পারবেন না। ক্যামেরায় আপনাকে কখনো আমি বোঝাতে পারবো না এটার যে সৌন্দর্যটা। তো এই মেইন সৌন্দর্য আপনার যদি দেখতে চান তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে অবস্থান করতে হবে, এখানে লামাতে আসতে হবে। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করবেন। আমি আশা করা যায় এর থেকেও সুন্দর সুন্দর ভিডিও আপনাকে উপভোগ করাবো। তো এখানে দেখতে পারতেছেন এই যে জুম ঘর, এই জুম ঘরটা কিন্তু অনেক যারা হচ্ছে এখানে জুম চাষ করে তারা এই জুম ঘরে অবস্থান করে, অবস্থান করে এখানে বিশ্রাম নয়। তো এখানে দেখতে দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট গাছগুলো, এগুলো হচ্ছে জুম চাষ করছে চাষিরা, এই যে জুম চাষ।